শিক্ষা স্বাস্থ্যসহ সরকারি সমস্ত দপ্তরের শূন্য পদ পূরণ করা সরকারি দপ্তরে বেসরকারি নিয়োগ বন্ধ করা নেশা কারবারি সহ নেশা সাম্রাজ্যের অবসানে প্রশাসনকে কঠোর পদক্ষেপ গ্রহণ করা এবং জিনিসপত্রের লাগামহীন মূল্য বৃদ্ধি রুখতে বাজারগুলোতে সরকারি নিয়ন্ত্রণ করার দাবিতে বুধবার ডিওয়াইএফআই সংগঠনের তরফে আগরতলা সেভেন্টি নাইন টিলা এলাকায় এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয় এই কর্মসূচিতে সংগঠনের বেশ কয়েকজন সদস্য অংশগ্রহণ করে কর্মসংস্থানের দরজা দুই সালে বিজেপি সরকার তৈরি হওয়ার পর সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে আউটসোর্সিং এর মাধ্যমে আমাদের রাজ্যের যুবদের মেধা শ্রম কেড়ে নিচ্ছেন চুষে নিচ্ছেন অন্যদিকে হচ্ছেন একদিকে কর্মসংস্থানের দরজা বন্ধ করে দিয়ে পরোক্ষ প্রত্যক্ষ শাসকের মদতে ঘরে ঘরে নেশা পৌঁছে দিচ্ছেন গোটা সমাজ রাজ্য ধ্বংস হয়ে যাচ্ছে জিনিসপত্রের দাম মানুষের হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে এরকম জরুরি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে গোটা রাজ্যেই নানা সময় মিছিল সভা করছেন আজকে সদর বিভাগ কমিটির উদ্যোগে এখান থেকে মিছিল শুরু হচ্ছেন বাজারে গিয়ে শেষ হবে আমরা দাবি জানাচ্ছি শিক্ষকের সংকটে স্কুল চলছে না নার্স ডাক্তারের সংকটে হাসপাতালগুলোর স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়ছে বিদ্যুৎ দপ্তরের নিয়োগ মানে কোনো নিয়োগ নেই বেহাল বিদ্যুৎ পরিষেবা পুলিশে নিয়োগ নেই রাজ্যে আইন শৃঙ্খলা সম্পূর্ণভাবে বেহাল এই পরিস্থিতিতে নেশা গোটা রাজ্যে জাকিয়ে বসছে